ওখানে রিজাইন করুক, আমরা চলে যাব, বা সিপি এখানে আসুক, আমাদের ডেপুটেশন যা দেবার দেবো, তারপরে আমরা চলে যাব। তা যতক্ষণ না এই পুলিশের বক্তব্য আবারও বলছি, প্রথম থেকে বলছি, বারবার বলতে পারছি না, আমাদের কষ্ট হচ্ছে, একটু বুঝুন।
পুলিশ এই মুহূর্তে কি বলছে? পুলিশের কি বক্তব্য? আন্দোলন তুলে ছোট করে, ছোট করে।
আমাদেরকে এখান থেকে ডেলিগেশন পাঠানোর জন্য বলেছে, আমরা যা পাঠাচ্ছি না।
এই অবস্থান বিক্ষোভ আমাদের commissioner of police of Kolkata যিনি আছেন তাকে পদত্যাগের দাবিতে আমরা এই অবস্থান করছি। তারই মাঝে আমরা একটা সুখবর পেয়েছি। এই সুখবরটাই হচ্ছে যে আজকে sandip ghosh অ্যারেস্ট হয়েছে। খবরটা কনফার্ম হতে আমাদের একটু টাইম লাগবে, কিন্তু মোটামুটি সবাই শিওর।
তালে তালে আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা, আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা, আইরে বিনীত দেখে যা ডাক্তারদের ক্ষমতা।
জুনিয়র ডাক্তারদেরকে রুখে দিয়েছে পুলিশ। আজ পদত্যাগ করতেই হবে সিপিকে। binit Goyel, যার এগেনস্টে ভুরি ভুরি অভিযোগ রয়েছে এই অভয়ার মৃত্যুর পেছনে, সেই বিনীত গোয়েলকে আজ পদত্যাগ করতে হবে, না হলে এই মুহূর্তে তারা অবস্থান বিক্ষোভ করছে এই লালবাজারের রাস্তার ওপরে। তাদেরকে যেতে দেয়নি এবং সেই প্রতিবাদ চলছে। আর এই মুহূর্তে আমরা দেখাচ্ছি ডাক্তাররা কিভাবে এই প্রতিবাদে সামিল হয়েছে এবং শুধু এখানকার ডাক্তার নয়, পশ্চিমবঙ্গের ডাক্তাররা আজ এই মুহূর্তে এই পথে বসে আছে। আসুন চলুন দেখি।
ডাক্তাররা দিচ্ছে না, আজ রাস্তায় নেমে দিচ্ছে না। আরে ডাক্তার আজ থামছে না, স্বৈরাচার মানছে না, ডাক্তার আজ থামছে না, আরে ডাক্তার আজ থামছে না, আরে জনগণ থামছে না,
সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া, সন্দীপ ঘোষের চামড়া। অভিষেকের গালে গালে, নর্থ বেঙ্গল লবির গালে গালে, নর্থ বেঙ্গল লবির গালে গালে, রেড কালচারের গালে গালে।
Justice for R G Kar! Justice for R G Kar! Justice for R G Kar! কতটা কতটা এক্সাইটেড আজকের এই সিদ্ধান্তে?
অনেক এক্সাইটেড। আমরা এতদিন ধরে বাইশ দিন চব্বিশ দিন ধরে আন্দোলন করছি, আজকে যে sandip ghosh গ্রেপ্তার হয়েছে এটা আমাদের একটা মানে সাফল্য বলতে পারেন আপনারা।
হয়েছেটা কি?
চামড়া
গুটিয়ে দেব আমরা,
sandip ghosh এর গালে গালে,
জুতো মারো তালে তালে,
সিপির গালে গালে।
sandip ghosh অ্যারেস্ট হয়েছে।
লক্ষ কণ্ঠে একই স্বর,
Justice for R G Kar!
লক্ষ কণ্ঠে একই স্বর,
Justice for R G Kar!
লক্ষ কণ্ঠে একই স্বর,
Justice for R G Kar!
লক্ষ কণ্ঠে একই স্বর,
Justice for R G Kar!
সব ডাক্তার একই স্বর।
Justice for R G Kar!
যারা এখানে আছে, আমরা একটু আগে একটা সংবাদ পেয়েছি, sandip ghosh অ্যারেস্ট হয়েছেন। sandip ঘোষকে সিবিআই অ্যারেস্ট করেছে এবং আমি বিশ্বাস করি যদি চব্বিশ ঘন্টার মধ্যে উনি কাস্টাডি থেকে বেরিয়ে না আসতে পারেন, তাহলে ওনার তাহলে উনি নিজের চাকরিটা খোয়াবেন।
তাহলে করুন, আপনাদের যদি মনে হচ্ছে যে আমরা এগোলেই পুরো একদম তাহলে আপনারা আপনাদের আপনাদের একদম কর্ডন অফ করে আপনাদের সিপি স্যারকে নিয়ে আসুন।
We want justice!
We want justice. We want justice. We want justice. আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। আমার দিদির বিচার চাই। বিচার চাই, বিচার চাই। পাবে না, নিস্তার পাবে না।